আঠেরোশো পঞ্চান্ন সালে তিরিশে জুন ব্রিটিশ শক্তির ভিত কেঁপে উঠেছিল সাঁওতাল বিদ্রোহে। এই আন্দোলনের ধ্বনি ছিল হুল, যার আক্ষরিক অর্থ বিদ্রোহ। প্রতি বছর তিরিশে জুন পালিত হয় হুল দিবস। একই পরিবারের ছয় ভাই বোন সিধু, কানু, বিরসা, চাঁদ, ভৈরব আর দুই বোন ফুলমণি এবং ঝানু মুর্মুর নেতৃত্বে এই জনজাতি আন্দোলন শুধুমাত্র ভারত নয়, পৃথিবীর ইতিহাসে বিরল। সাঁওতাল বিদ্রোহ এক দৃষ্টান্তও বটে। শাসকের শোষণ, অত্যাচার, বঞ্চনার বিরুদ্ধে মাথা উঁচু করে অধিকার চাওয়ার এই সংগ্রাম আজও প্রেরণার স্রোত। আঠেরোশো পঞ্চান্নতে এই বিদ্রোহ ব্রিটিশ ভারতের প্রথম সশস্ত্র সংগ্রাম বলে মনে করেন অনেক ঐতিহাসিক। রবিবার বারাসাত পুরসভা সংলগ্ন আদিবাসী ক্লাবে পালিত হল হুল দিবস। এদিন বীর শহীদদের স্মরণ করে তাঁদের ছবিতে মাল্যদান এবং পুষ্পার্ঘ্য অর্পণ করেন বারাসাত পুরসভার চেয়ারম্যান অশ্বনী মুখার্জি, স্থানীয় কাউন্সিলর অভিজিৎ নাগচৌধুরী সহ অন্যান্য কাউন্সিলর এবং সিআইসিরা। এদিন তাঁদের পাশাপাশি উপস্থিত ছিলেন সংশ্লিষ্ট এলাকার আদিবাসী সম্প্রদায়ের বহু মানুষ। এদিন বারাসাত পুরসভার চেয়ারম্যান অশ্বনী মুখার্জি বলেন,
ভাবনাটা তো না পারা থেকে ভাবনা। বারাসাত শহরে বহু আদিবাসী সমাজের মানুষ বসবাস করেন, আমাদের সহনাগরিক। স্বাভাবিকভাবেই আজ সকালবেলা আমাকে মাননীয় সাংসদ দিল্লি থেকে ফোন করেছিলেন, করে আমাকে বললেন, কারণ বিগত দিনেও এই দিনে আমরা থালা এই দিনে দেয়, এটা খুব পবিত্র দিন হুল দিবস, আমরা দিয়েছিলাম ওর নির্দেশে। উনি আমাকে মনে করানোর চেষ্টা করলেন, এর আগেও তো এই প্রোগ্রামটা করেছিস, আজকে কি প্রোগ্রাম? তো স্বাভাবিকভাবেই সেই কথোপকথনে উঠে এলো বারাসাত শহরে সিধু কানু এবং বিরসা মুন্ডার কোনো আবক্ষ মূর্তি নেই। এটা সত্যিই আমাদের সকলের কাছে খুব লজ্জার। তা আমি তখন আমাদের পৌর পরিষদ সদস্য, এই অঞ্চলের পৌর প্রতিনিধি অভিজিৎকে ফোন করি, কারণ এইখানেই মানুষ খুব একত্রিতভাবে এরা একসাথে থাকেন। সারা বারাসাতেও বহু জায়গায় বিক্ষিপ্তভাবে ছড়িয়ে ছিটিয়ে থাকে এবং এদের সংগঠিত একটা ইউনিয়নও আছে, যেটা সম্ভবত দোলতলায়, এবং আমার যেখানে বাড়ি সেখানেও বেশ কিছু আদিবাসী সম্প্রদায়ের মানুষ বসবাস করেন। এদের সকলকে নিয়ে আমাদের ভাবনা, এবং কথাটা সাংসদ নিজে আমাকে বললেন যে এদের এই সামনে যদি জায়গা আমরা পাই, আমরা আগামী কিছুদিনের মধ্যে, মানে পরবর্তী হুল দিবসটা আমরা এমপিকে সাথে নিয়ে আমরা এখানে পালন করতে চাই। এবং এরা, আমি বিশ্বাস করি, এরা বিগত দিনেও আমাদের সাথে ছিল, পাশে ছিল, আগামীতেও থাকবে। আমরা সবাই মিলে মিলেমিশে একসাথে থাকব, এই বিশ্বাস ওদের মধ্যেও যেমন আছে, আমরা যারা পৌরসভা পরিচালনা করি আমাদের মধ্যেও আছে। বারাসাতকে যে কথা বারবার মুখ্যমন্ত্রী বলছেন, সাংসদ টেলিফোনে বলবার চেষ্টা করছেন, বারাসাতকে যানজট মুক্ত করতে হবে। হুল দিবসের পবিত্র দিনে আমাদের সবাইকে শপথ নিতে হবে, বারাসাতকে মানুষকে পথ চলার অধিকার ফিরিয়ে দিতে হবে, বারাসাতকে আরও সুন্দর থেকে সুন্দরতর গড়ে তুলতে হবে। মুখ্যমন্ত্রী আক্ষেপ করে বলছেন, এই প্রাণের শহর কলকাতা বা পশ্চিমবাংলাকে যেভাবে উনি সাজিয়েছেন, বিভিন্ন জায়গায় আমাদের অসংগঠিত ভাইরা তারা হয়তো রুজির রুটির জন্য করছে, তাদেরকে একটা সুন্দরভাবে এক জায়গায় রিপ্লেসমেন্ট করতে হবে। অন্যের অধিকার হরণ করে নিজের জীবন জীবিকা করাটা সঠিক নয়, কিন্তু তাদেরও পুনর্বাসন করতে হবে সঠিক ব্যবস্থার মধ্যে দিয়ে।
স্থানীয় কাউন্সিলর অভিজিৎ নাগচৌধুরী বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান,
আমাদের প্রিয় সাংসদ ডাক্তার কাকলি ঘোষ দস্তিদার আজ সকালে আমাদের মনে করিয়ে দিয়েছে যে আজকে তিরিশে জুন হুল দিবস। সুতরাং সেই আঠেরোশো পঞ্চান্ন সালের যে লড়াই আন্দোলনের সেই শহীদদের স্মরণে সেই দিবসটা পালন করার জন্য তো আমরা সেটা করছি এবং উনার ইচ্ছা মতো উনার চিন্তাভাবনা দিয়ে যেটা আমাদের বলেছেন যে সিধু কানু এবং বিরসা মুন্ডার প্রতিকৃত মূর্তি এখানে স্থাপন করার জন্য। সুতরাং আমরা যে আদিবাসী সমাজের সঙ্গে রয়েছি, তাদের সংস্কৃতির সঙ্গে আমরা যুক্ত, সুতরাং তাদের এই যে আবক্ষ মূর্তি সিধু কানু বা বিরসা মুন্ডার, সেটা আমরা এই অঞ্চলেই আমরা আগামী দিন জায়গা করে প্রতিষ্ঠিত করব এবং সাংসদের ইচ্ছা মতো চিন্তা মতো আগামী বছর এই হুল দিবসেই তা উদ্বোধন হবে। সে উদ্বোধন করবেন সাংসদ নিজে। সুতরাং এই বারাসাত শহরে আদিবাসী সমাজের সঙ্গে আমরা এবং আমাদের সাংসদ ওতপ্রোতভাবে যুক্ত আছেন। এদের সব ব্যাপারে আমরা পাশে ছিলাম, আমরা আছি, আমরা আগামী দিনও থাকব।